আপনারা শুনছেন সম্পূর্ণ Bangla audio book দ্যা কম্পাউন্ড ইফেক্ট. স্বপ্ন দেখতে শিখুন। প্রতিদিন সন্ধ্যাবেলায় ক্যাশ আউট করা আমার পছন্দ। এই কাজ আমি যৌবনের প্রথম দিকে শিখেছিলাম ওয়েটিং টেবিল থেকে। বাড়ি যাওয়ার আগে ক্যাশ আউট করতে হতো, অর্থাৎ আমাদের সকল many receipt, credit card, slip, cash memo জমা দিতে হতো, সব কিছু যোগ করতে হতো, তা না হলে হযবরল হয়ে যেত। আপনার প্রতিদিনের পারফরমেন্স ক্যাশ আউট করা অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনি সারাদিনের কাজগুলো পরিকল্পনার সাথে তুলনা করুন। আপনার দিনটা কেমন কেটেছে, দিনের সাথে আরও গুরুত্বপূর্ণ কী কী যোগ করা দরকার, যা কিছু আজকের দিন দেখা দিয়েছে সেটার আলোকে আগামী দিনে তাদের সঙ্গে যোগ করা। এছাড়া আজকের দিন থেকে বাছাই করে কিছু জিনিস আগামী দিনের কাজটিকে এছাড়া আজকের দিন থেকে বাছাই করে কিছু কিছু জিনিস আগামীকালকের কাজ থেকে বাদ দিতে হবে। এই আইডিয়াগুলো জানালে এই আইডিয়াগুলো জার্নালে লিখে রাখার অভ্যাস অবলম্বন করা। অবশেষে ঘুমাতে যাওয়ার আগে কোনো অনুপ্রেরণামূলক বইয়ের কমপক্ষে দশ পৃষ্ঠা পড়া। হতে পারে সারাদিন এই সমস্ত জঞ্জাল নিজের উপর ভেঙে পড়েছে, সেগুলোকে ঠেকানোর নিয়ন্ত্রণ যেহেতু আমার হাতে, তাই আমি জানি শুরু এবং শেষ করতে হবে দৃঢ়ভাবে। মাঝে মাঝে আমার কর্মপরিকল্পনায় ব্যাঘাত ঘটাতে আমি পছন্দ করি, তা না হলে জীবনটা সৌন্দর্য হারাবে। চাপ নিয়ে কাজ করা হচ্ছে একটা সহজ উদাহরণ। যখন আমি একই সময়ে একইভাবে কাজ করি এবং একই কাজের পুনরাবৃত্তি করতে থাকি দিনের পর দিন, তখন আমি কাজের প্রতি আকাঙ্ক্ষা হারিয়ে ফেলি। তাই কাজের মধ্যে ভেরিয়েশন আনতে হবে। আপনার উচিত আপনার কাজের রুটিন ফলো করা, যে কাজগুলো আপনাকে শক্তি যোগাবে। কিন্তু বিষয়টা যদি এমন হয় কিছু কাজ পুরনো এবং অভিন্ন, সেই কাজগুলো ভালো ফলাফল দিচ্ছে না, তাহলে সেগুলো পরিবর্তন করতে হবে। এই প্রক্রিয়াটা স্লথ গতির। একটি ট্রেন একবার চলতে শুরু করলে চাকাগুলোর মধ্যে একটা ছন্দ তৈরি হয়। এই চলার ছন্দের ক্ষেত্রে ধারাবাহিক চাপ থাকার কারণে ট্রেন পৌঁছে যায় ভরবেগে। এমনই ঘন্টায় পঞ্চান্ন মাইল গতিতে ট্রেনটি যখন চলতে শুরু করে, তখন পাথরের পাঁচ ফুটের দেয়াল ভেঙে গুঁড়িয়ে দিয়ে ট্রেনটি সামনে এগিয়ে যেতে থাকবে। আপনি নিজের সাফল্যকে একটা অপ্রতিরোধ্য ট্রেনের ইঞ্জিন হিসেবে কল্পনা করুন, যেটি আপনাকে আপনার মূল উদ্দেশ্য পূরণের ছন্দে পৌঁছানোর ব্যাপারে উদ্যমী, সাহসী হতে সাহায্য করতে পারে। আপনি লক্ষ্য করলে দেখবেন কোনো কিছু আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ হলেও সেটা যদি আপনার কাজের শিডিউলে না থাকে, তবে সেটাকে বাদ পড়ে তবে সেটা বাদ পড়ে যেতে পারে। যে কোনো ধরনের ছন্দে পৌঁছাতে আপনার যে ধারাবাহিকতা দরকার, সেক্ষেত্রে নিশ্চয়ই রুটিন কাজে লাগানো প্রয়োজন। এখানে বিষয়টা এইভাবে ব্যাখ্যা করা যায়, আমি এবং আমার স্ত্রী জর্জিয়া প্রতি শুক্রবার রাতে ডেট নাইটে বাইরে যাই এবং বিশেষ কিছু করার চেষ্টা করি। সন্ধ্যা ছয়টায় আমাদের অ্যালার্ম বাজার সাথে সাথেই আমরা অন্য সব কাজ রেখে দিয়ে আমাদের ডেট নাইটের দিকে মনোনিবেশ করি। শনিবার হচ্ছে আমাদের ফ্যামিলি ডে, যেদিন অন্য কোনো কাজ নয়। শুক্রবার সন্ধ্যার পর থেকে রবিবার সকালের সূর্য ওঠার আগ পর্যন্ত সময়টুকু আমরা পরিবারের জন্য উৎসর্গ করি। প্রতি রবিবার সন্ধ্যা ছয়টায় আমাদের থাকে রিলেশনশিপ রিভিউ। এটা একটা দারুণ জিনিস। আমি এটা পেয়েছি রিলেশনশিপ বিশেষজ্ঞ লিন্ডা এবং রিচার্ড আয়ারের কাছ থেকে। দুই হাজার নয় সালের অক্টোবর মাসে সাকসেস অডিও সিরিজের জন্য তাদের দুজনের সাক্ষাৎকার নেওয়ার সময় আমি এটা জানতে পেরেছি। সপ্তাহের এই সময়টুকু সপ্তাহের এই সময়টুকুতে আমরা গেল সপ্তাহের প্রাপ্তি, ক্ষতি এবং আমাদের সুসম্পর্কের জন্য প্রয়োজনীয় বিষয়গুলো সমন্বয় করা নিয়ে আলোচনা করি। তখন আমরা গেল সপ্তাহের ভালো কিছু নিয়ে পরস্পর আলোচনা করি। এতে আমাদের আলাপচারিতা সহায়ক হয়। আমরা একে অপরকে জিজ্ঞেস করি, মে এক থেকে দশ একটা মানদণ্ড, সেই মানদণ্ডে আমাদের রিলেশনশিপকে কত মানে রাখা যায়। এরপর আমাদের আলোচনা লাভ ক্ষতির দিকে প্রবাহিত হতে থাকে। আলোচনার শেষের দিকে আমরা চিন্তা করি অথবা অনুভব করি আমরা একে অপরের কথা শুনেছি এবং মূল্যায়ন করেছি, আগামী সপ্তাহের দিকে অগ্রসর হতে আমাদের পর্যবেক্ষণ এবং টার্গেট স্পষ্ট করতে পেরেছি। আমি আস্থার সাথে ও জোরালোভাবে সুপারিশ করছি, আপনারা যদি এভাবে করতে থাকেন ভালো ফলাফল পাবেন। এই বিষয়গুলো একবার শিডিউল করা গেলে আপনি বুঝতে পারবেন আপনাকে আর প্রতিনিয়ত ভাবতে হবে না যে আপনার কি করা দরকার, কি করা দরকার নয়। সব কিছু স্বাভাবিকভাবেই চলবে। আপনি একটা ছন্দ তৈরি করবেন যা আসলে আপনার জীবনের ভরবেগ বা ফ্লো স্টেট। জীবনের ছন্দ আনুন। মানুষ যখন কোনো নতুন উদ্যোগ গ্রহণ করে তখন সেটা নিয়ে সবসময় বাড়াবাড়ি রকমের চিন্তা করে। যদিও সাফল্যের জন্য একটা ছন্দ সাজানোর ক্ষেত্রে উত্তেজনা অনুভব করা অথবা নিজেকে প্রেশারাইজ করা দরকার। এমন কিছু প্রোগ্রাম মাঝে মাঝেই গ্রহণ করা যেতে পারে যেগুলো খুব বেশি পুনর্বিবেচনা ছাড়া অনেক দিন চালিয়ে নিয়ে যায়, সেগুলোর ফলাফল হতে পারে ইতিবাচক। আপনি আগামী এক সপ্তাহ, দুই সপ্তাহ বা আগামী তিন মাসের মধ্যে হয়তো একটি কাজ শেষ করতে পারবেন। আমি চাই আপনি এমন কিছু নিয়ে ভাবুন যেটা আপনি করতে পারেন আপনার বাকি জীবন, যেখানে আপনি প্রতি পদক্ষেপেই জয়ী হবেন। সফল হওয়ার জন্য সুপরিকল্পিত ধীর স্থিরভাবে কাজ করতে হবে। খুব দ্রুত অনেক কিছু একসাথে করতে চাইলে আপনি ব্যর্থ হতে পারেন। এক বন্ধু আমার ছবি দেখার পর সে মনে মনে স্থির করেছিল সে শারীরিকভাবে ফিটফাট হবে। এজন্য তার দরকার ছিল লাইফস্টাইলের একটা বড় পরিবর্তন। কর্মস্থলে সে কমপক্ষে বারো ঘন্টা সময় দিত। এই বারো ঘন্টায় শরীরচর্চা করতে একেবারেই সে পছন্দ করত না। সে একসময় নিজেকে ফিট করার জন্য শরীরচর্চা কেন্দ্রে যোগ দেয়। এছাড়া একজন ব্যক্তিগত প্রশিক্ষকের কাছ থেকে দুই ঘন্টা প্রশিক্ষণ নেওয়ার ব্যবস্থা করে। বন্ধুটি আমাকে জানায় সে পরিপাটি হতে চায়, স্বাস্থ্যবান হতে চায়, আরও জীবনী শক্তি পেতে চায়। সে আরও চায় তার সন্তানরা বাবা হওয়া পর্যন্ত সে এই পৃথিবীতে বেঁচে থাকতে। এসব ছিল তার অর্থপূর্ণ উদ্দীপনা। সে তৎপর হয়েছিল ফিটনেসের প্রতি দীর্ঘমেয়াদী অঙ্গীকার গ্রহণ করার মাধ্যমে। সে চিন্তা করেছিল নতুন রুটিন অনুযায়ী সে আজীবন চলতে পারবে। আসলে সে কখনো দিনে পাঁচ ঘন্টা বা সপ্তাহে পাঁচ দিন কাজ করেনি, তার জন্য এই বিষয়টায় অনিশ্চয়তা রয়েছে। আপনাকে একটা প্রোগ্রাম সাজিয়ে নিতে হবে যেটা আপনি পঞ্চাশ বছর করতে পারবেন, কয়েক সপ্তাহ বা কয়েক মাস নয়। আপনি যদি কিছুটা সময় স্থির থাকেন তাহলে ঠিক আছে, তবে আপনাকে গুহার শেষ মাথায় আলো দেখতে হবে যেখানে এটা মূল্যায়ন করতে পারবেন। যে কারণেই হোক আপনার রুটিন ফলপ্রসূ হওয়ার জন্য আপনাকে সঙ্গতিপূর্ণ কাজ করতে হবে। তাছাড়া আপনি যে সাফল্য চাইছেন সেখানে একটা সঙ্গতি থাকা প্রয়োজন। বলতে গেলে আপনাকে আমাকে প্রতিযোগিতার ক্ষেত্রে ইতিবাচক একটা শৃঙ্খল এনে দেবে আমাদের সঙ্গতিপূর্ণ হওয়ার সামর্থ্য। আপনি চিন্তা করুন, এভাবে আপনি আর আমি বিমানে করে লস অ্যাঞ্জেলাস থেকে ম্যানহাটনে যাব, কিন্তু মাঝখানে প্রতিটা স্ট্রিটে আপনি অবতরণ করছেন আর আমি কোথাও না থেমে সোজা চলছি।
এমনকি আপনি যদি আকাশে ঘন্টায় পাঁচশো মাইল গতিতেও বেশি চলেন আর আমি ঘন্টায় দুইশো মাইল গতিতেও চলি, তারপরও আমি আপনাকে বড় ব্যবধানে পেছনে ফেলে দিতে পারবো। বারবার বিভিন্ন স্টেটে অবতরণ করার কারণে ভরবেগ পেতে নতুন করে শুরু করার জন্য আপনার যে সময় আর শক্তি লাগে, তার জন্য আপনার প্রতিটা ট্রিপে কমপক্ষে দশ গুণ লম্বা সময় বেশি লাগে। মূলত আপনি আপনার গন্তব্যে আমার আগে পৌঁছাতেই পারবেন না। হয়তোবা জ্বালানি শেষ হয়ে যাবে। আপনার জ্বালানি শেষ হওয়ার প্রান্তিক সীমায় কি আপনি সেখানে পৌঁছাবেন? উড্ডয়নের পর আপনার নিয়মিত গতি বজায় রাখতে পারলে আপনার জন্য সম্ভাব্য গন্তব্যে যাওয়া অনেক কম জ্বালানিতেই সম্ভব হতো। প্যাডেল ধরে চাপুন, পানি বের হবে। হাত দিয়ে চেপে পানি বের করতে হয় এমন একটা পাম্প কলের কথা চিন্তা করুন। মাটির গভীরে পানির স্তর থেকে পানি উপরে তুলে আনার জন্য সেই পাম্প কলে একটা পাইপ ব্যবহার হচ্ছে। এছাড়া মাটির উপরে পানি পেতে হলে পাম্প কল এর সাথে সংযোগ করতে হয় একটি হাতল। সেই হাতলে চাপ দিলে এক বিশেষ শোষণ তৈরি হবে। এর ফলে মাটির নিচ থেকে পানি উপরে উঠে আসবে এবং নলের মুখ দিয়ে সেটি বের হবে। এখানে একটি বিষয় লক্ষণীয়, আপনি যদি প্রথমে এক দুইবার হাতলে চাপ দিয়ে পানি বের না হওয়ার কারণে হাল ছেড়ে দেন, তাহলে আপনি কখনোই সফল হবেন না। পানি বের করতে হলে আপনাকে কিছুক্ষণ হাতলে চাপ প্রয়োগ করতে হবে। একটি নির্দিষ্ট সময় পর নল দিয়ে পানি বের হবে। এরপর আপনি হাত তুলে ধরে সামান্য চাপ দিতে থাকলেই পানি আসতে থাকবে। প্রথমে আপনি যে চাপ প্রয়োগ করেছেন, পানি আসার পর আপনাকে আগের মতো অতটা চাপ দিতে হবে না, তখন শুধু তাল মিলিয়ে যাবেন। কিন্তু আপনি দেখতে পাবেন খুব ভালো পরিমাণ পানি সেখানে পাচ্ছেন। এটা আসলে অবিরাম চেষ্টা করার ফল। কিন্তু আপনি যদি পাম্প করা ছেড়ে দিতেন, আবার পরবর্তীতে শুরু করতেন, তাহলে আপনাকে পানি পাওয়ার জন্য নতুন করে চাপ প্রয়োগ করতে হবে। এতে করে প্রতিবার আপনার অতিরিক্ত চাপ সহ্য করতে হবে। তেমনইভাবে আমরা যখন আমাদের কোনো সম্ভাবনাময় কাজে ফলাফল পেতে শুরু করি, আমরা সেটাকে বন্ধ করে দেই, একসময় আবার শুরু করি। এতে করে আমরা আবার পেছনে পড়ে যাই। আমাদেরকে অনেক শক্তি ব্যয় করতে হয়। আমরা যখন নতুন জীবন শুরু করি, আমরা আমাদের সঙ্গিনীর সাথে ডে নাইট রুটিন এর ব্যাপারে উত্তেজিত থাকি। কয়েক সপ্তাহ পর আমরা শিথিলতা দেখাই। আমরা আগের মতো আড্ডায় বসে সময় কাটাতে শুরু করি। অনেককে আমরা নতুন বই কিনতে দেখি, সেমিনারে অংশ নেয়, এমনকি এসব বিষয়ে তারা কয়েক সপ্তাহের উন্মাদের মতো লেগে থাকে। এরপর তারা থেমে যায়। এর ফলে তারা যেখান থেকে শুরু করেছিল সেখানেই ফিরে যায়। দৌড়ে বিজয়ী হতে চাইলে মূল কথা হলো কাসিমের মতো গতি প্রয়োজন। কোনো ব্যক্তিকে যথেষ্ট সময় দেয়া হলে সে যে কোনো প্রতিযোগিতায় যে কাউকে হারিয়ে দিতে পারবে, শুধুমাত্র সঙ্গতিপূর্ণভাবে তার প্রয়োগকৃত ইতিবাচক অভ্যাস ও আচরণের ফলাফল স্বরূপ। আসলে সঙ্গতিপূর্ণ ইতিবাচক অভ্যাস আপনার ভরবেগকে বা আপনার ফ্লো স্টেটকে জাদুকরী ক্ষমতা এনে দেবে। আপনারা শুনছেন সম্পূর্ণ Bangla audio book the compound effect, অধ্যায় পাঁচ, প্রভাব। আপনি যথাযথভাবে বুঝতে পেরেছেন আপনার কর্মফলের পছন্দ কতটুকু গুরুত্বপূর্ণ হওয়া দরকার। এমনকি যেগুলো উল্লেখযোগ্য মনে নাও হতে পারে, সেগুলো কম্পাউন্ড করলে আপনার সার্বিক জীবনের উপর চরম প্রভাব ফেলার সম্ভাবনা আছে। আমাদের আলোচনায় আমরা যে বিষয়টি আলোকপাত করেছি সেটা হলো আপনার জীবনের জন্য আপনি পুরোটাই দায়ী, বলা যায় একশো পার্সেন্ট দায়ী। আপনার পছন্দ এবং কর্মফলের জন্য আপনি একাই দায়ী। আপনাকে অবশ্যই বোঝা দরকার যে আপনার পছন্দ, আচরণ এবং অভ্যাস শক্তিশালী বাইরের প্রভাব দ্বারা প্রভাবিত। আমাদের জীবনে এই শক্তিগুলোর খুব সূক্ষ্ম নিয়ন্ত্রণ রয়েছে এবং আমরা বেশিরভাগ সময়ই এ ব্যাপারে সচেতন। আপনার উদ্দেশ্য ও লক্ষ্যের প্রতি ইতিবাচক হতে হলে আপনাকে এই প্রভাবগুলো বুঝতে হবে, যাতে করে সাফল্যের পথ থেকে সেগুলো আপনাকে বিচ্যুত করতে না পারে, বরং আপনাকে শক্তি বা সামর্থ্য যোগায়। তিন ধরনের প্রভাব দ্বারা প্রভাবিত হয়: এক ইনপুট, দুই অ্যাসোসিয়েশন, তিন এনভায়রনমেন্ট। নোংরা জিনিস পরিহার করা। নিজের দেহকে যদি সর্বোচ্চ পারফরমেন্সের দিকে নিয়ে যেতে চান তাহলে জাঙ্ক ফুড পরিহার করতে হবে এবং মানসম্মত পুষ্টিকর খাদ্য গ্রহণের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। আপনি যদি আপনার মস্তিষ্কের সর্বোচ্চ কার্যক্ষমতা দেখতে চান তাহলে মস্তিষ্কে যোগান দেওয়ার ব্যাপারে আরও যত্নশীল হতে হবে। আপনি ট্যাবলয়েড পত্রিকা পড়ছেন নাকি সাকসেস ম্যাগাজিন পড়ছেন? ইনপুট নিয়ন্ত্রণে সরাসরি এবং পরিমাপযোগ্য প্রভাব রয়েছে আপনার উৎপাদনশীলতা ও কর্মফলের উপর। আমাদের মস্তিষ্ক অপ্রাসঙ্গিক, অনুৎপাদনশীল এবং ধ্বংসাত্মক ইনপুট থেকে রক্ষা করতে আমাদের অতিরিক্ত মাত্রায় সতর্কতা ও সচেতনতা প্রয়োজন। নিজের সৃষ্টিশীল সম্ভাবনাগুলোকে নষ্ট করতে পারে এমন যে কোনো তথ্যের বিরুদ্ধে আপনাকে সচেতন হতে হবে। আপনার মন মানসিকতা তার মতো করেই চলতে দিলে সে দিনরাত নেতিবাচক, উদ্বেগপূর্ণ ও ক্ষতিকর পথে চলতে থাকবে। যদিও আমরা আমাদের ডিএনএ স্বভাব পরিবর্তন করতে পারি না, কিন্তু আমরা চাইলে আমাদের আচরণগত পরিবর্তন আনতে পারি। পরিষ্কার পানি পান করুন। জীবনে যা কিছু করবেন তাই ফিরে পাবেন। আপনি কি প্রত্যাশা করেন? আপনি যাই প্রত্যাশা করুন না কেন তা নিয়ে চিন্তা করুন। আপনার চিন্তার উপর কিসের প্রভাব পড়ছে আর আপনার চিন্তাকে কোন জিনিসটি পরিচালনা করছে, এর সাদাসিধে উত্তর হচ্ছে আপনি যা বলছেন আর দেখছেন তাই। এই ইনপুট আপনি দিচ্ছেন আপনার মস্তিষ্ককে আপনার তাই আউটপুট দিচ্ছে। এখানে মন হচ্ছে একটা খালি গ্লাসের মতো, এর ভেতর যা কিছুই রাখবেন তাই থাকবে। আপনি যদি এখানে রাখেন উত্তেজনাপূর্ণ খবর, কুরুচিপূর্ণ শিরোনাম এবং টকশোর বাতুলতা পূর্ণ বক্তৃতা, অর্থাৎ আপনি গ্লাসে অপরিষ্কার পানি ঢালছেন। আপনার গ্লাসটিতে যদি কালো নোংরা পানি জমা হয়ে থাকে তাহলে আপনার সৃষ্টি করা সব কিছু এমনই নোংরা বিশ্রী হয়ে যাবে, কারণ আপনি ওই রকম ভাববেন, অর্থাৎ যা দিবেন তাই বের হবে। যেমনটা রাখবেন তেমনটাই আপনাকে দেখাবে। কর্মস্থলে যাওয়ার পথে যেসব খুন খারাপি, ষড়যন্ত্র, মৃত্যু, অর্থনীতি ও রাজনৈতিক যুদ্ধের খবর আপনার চিন্তার উপর প্রভাব ফেলে, বলা যায় আপনার চিন্তাকে পরিচালিত করে, পরিচালিত করে আপনার প্রত্যাশা, প্রত্যাশা পরিচালিত করে আপনার সৃষ্টিশীলতার বহিঃপ্রকাশ। আমি আসলেই টিভি দেখতে দেখতে বড় হইনি। আমার মনে আছে Solid Gold and the A T M দেখার কথা। আপনাদের মনে আছে কি?
কিন্তু আমাদের পারিবারিক জীবনে টেলিভিশন বড় কোনো অংশ ছিল না। ওটা ছাড়া আমি নিজের জীবন উন্নত করতে পেরেছি। এর ফলে এখন কোনো অনুষ্ঠান দেখলে সেটার অধিকতর ফলাফল উপলব্ধি করি। আমি যদি আমার জীবন নিয়ে চিন্তা করি, যেমন আছি সেটা যথেষ্ট নয়, তাহলে আমার এটা কেনা দরকার। আমার অন্যান্য জিনিস তাহলে বিস্ময়কর ফলাফল সৃষ্টিতে প্রত্যাশা করবে কিভাবে? একটা জরিপে দেখা গেছে আমেরিকানরা প্রতি বছর টিভি দেখার পেছনে নষ্ট করছে প্রায় সতেরো হাজার ঘন্টা। প্রতিদিন গড়ে চার দশমিক সাত ঘন্টা করে সময় একজন গড় আমেরিকান টেলিভিশন দেখার পেছনে নষ্ট করে। আমরা প্রতিদিনের কর্মঘণ্টার প্রায় তিরিশ শতাংশ খরচ করছি টেলিভিশন দেখে, সপ্তাহে প্রায় তেত্রিশ ঘন্টা। এটা একটা দিনের চাইতেও বেশি। তাহলে প্রতি মাসে চার দিন, আর বছরের হিসাবে দেখলে দেখা যাবে পুরো দুই মাস টিভি দেখার জন্য সময় আমরা নষ্ট করে ফেলছি। অবাক হচ্ছেন? অথচ মানুষ অবাক হয়ে যায় কেন তারা জীবনে সফল হতে পারে না এটা নিয়ে, কেন তারা অগ্রসর হতে পারছে না তাই চিন্তা করে। কিন্তু তারা যে তাদের জীবনের দুইটা মাস প্রতি বছর টিভি দেখার পেছনে শেষ করে দিচ্ছে এটা তারা বুঝতে পারে না। মিডিয়া থেকে বিরত থাকা। আমার মনের সুরক্ষার জন্য যা কিছু করি তা আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে আপনাকেও সাবধান হতে হবে। আপনি নিজের জন্য ইতিবাচক বিষয়গুলো সমন্বয় করতে চাইবেন, কিন্তু আমার জন্য এসব সিস্টেম সুন্দরভাবে কাজ করছে। হয়তোবা আপনি অনুমান করে থাকবেন আমি কোনো খবর দেখি না বা শুনি না এবং আমি কখনো সংবাদপত্র বা ম্যাগাজিনও পড়ি না। আমার ব্যক্তিগত জীবনের সঙ্গে আমার ইচ্ছা আকাঙ্ক্ষা এসবের সাথে সংবাদপত্র বা মিডিয়ার কোনো যোগসাজশ নেই অথবা কোনো সম্পর্ক নেই। আমি কিছু আর এস এস ফিডস স্থাপন করেছি যেগুলো আমার স্বার্থ এবং লক্ষ্যের জন্য সম্পর্কযুক্ত সংবাদ সরাসরি শনাক্ত করে। বিষয়টা এমন, আমার জন্য ইতিবাচক সংবাদ পৃথক করে নেওয়া আমাকে আর ঘোলা পানিতে কাদা ঘাঁটতে হয় না। বেশিরভাগ লোক ঘন্টার পর ঘন্টা নোংরা আবর্জনা ঘাঁটতে থাকে, যা তার চিন্তাকে ব্যাহত করে এবং তাদের আত্মনিয়ন্ত্রণের শক্তিকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। আমার জন্য প্রয়োজনীয় বিষয়গুলো বাছাই করার কারণে যখন আমার দরকার হয় তখন সবচেয়ে প্রোডাক্টিভ ও ইতিবাচক তথ্যগুলো আমি পেয়ে যাই। সেক্ষেত্রে আমার পনেরো মিনিটেরও কম সময় লাগে। নেতিবাচক ইনফরমেশনগুলো অপসারণ করাই যথেষ্ট নয়। আপনি যদি ইতিবাচক কোনো কিছুর দিকে এগিয়ে যেতে চান, আপনাকে অবশ্যই খারাপ জিনিসগুলো ছুঁড়ে ফেলতে হবে এবং সেখানে ভালো জিনিসকে দিয়ে জায়গাটা রিপ্লেস করতে হবে। দুটো জিনিস ছাড়া আমার গাড়ি চলবে না, সেগুলো হলো গ্যাসোলিন আর কিছু নির্দেশনামূলক সিডির একটা লাইব্রেরি, যা আমি গাড়ি চালানোর সময় শোনার চেষ্টা করি। একজন আমেরিকান গড়ে বছরে প্রায় বারো হাজার মাইল গাড়ি ড্রাইভ করে, তার মানে সেখানেই সম্ভাবনার তিনশো ঘন্টা। আমার ব্যক্তিগত গাড়িকে একটা মোবাইল ক্লাসরুমে রূপান্তর করার ধারণা পেয়েছিলাম ব্রায়ান ট্রেসির কাছ থেকে।
তিনি আমাকে বলেছিলেন, গাড়ি চালানোর সময় নির্দেশনামূলক সিডি শোনার মাধ্যমে প্রত্যেক বছর অ্যাডভান্স কলেজ ডিগ্রির দুইটা সেমিস্টারের সমান জ্ঞান অর্জন করা সম্ভব। আপনি গাড়ি চালানোর সময় গান শুনে সময় নষ্ট না করে সেটা কাজে লাগান। আপনি পিএইচডির সমান জ্ঞান অর্জন করতে পারবেন। যে কোনো সাবজেক্ট পছন্দ করেন, ওই সময়টুকুই কাজে লাগান। সাবজেক্টগুলো হতে পারে নেতৃত্ব, বিক্রয়কর্মীর সাফল্য, সম্পদ গঠন, এমনকি সম্পর্ক উৎকর্ষের ক্ষেত্রে। আপনার পড়ার এই অভ্যাস আপনাকে অন্যান্য লোকেদের থেকে একেবারে আলাদা করে দেবে। একটা সিডি, ডিভিডি কিংবা একটা বই, একই ধরনের স্বভাবের মানুষ একসাথে থাকে। আপনি স্বভাবগত কারণে যাদের সঙ্গে মিশে থাকেন তাদের বলা হয় আপনার রেফারেন্স গ্রুপ। হার্ভার্ডের social psychologist doctor David McClelland এর গবেষণা মতে জীবনে আপনার পঁচানব্বই ভাগ সফলতা অথবা ব্যর্থতা নির্ভর করে আপনার রেফারেন্স গ্রুপের উপর। কার সঙ্গে বেশি সময় আপনি ব্যয় করবেন, কাদের আপনি সবচেয়ে বেশি পছন্দ করবেন। জিম রন দেখিয়েছিলেন, সবচেয়ে বেশি মেলামেশা করি এমন পাঁচজন লোকের গড় সংমিশ্রণে আমরা পরিণত হই। মিস্টার রন বলেন, যে মানুষগুলোর সঙ্গে আমরা সময় ব্যয় করি তারাই নির্দিষ্ট করে দেয় আমাদের মনোযোগ এবং এর উপর আধিপত্য বিস্তার করবে। ফলাফল দেখা যায়, তারা যা খায় আমরাও তাই খেতে শুরু করি, তাদের মতো করে চিন্তা করি, তারা যা পড়ে আমরাও তাই পড়তে শুরু করি, তারা যেভাবে কোনো কিছুকে মূল্যায়ন করে আমরাও সেভাবে করি, তাদের মতো আমাদের আচার আচরণ এমনকি পোশাকও তাদের মতো হয়ে যায়। এছাড়া সবচেয়ে মজার বিষয় হচ্ছে, অধিকাংশ সময় আমরা আমাদের এই সার্কেলের সাদৃশ্যগুলো সম্পর্কে পুরোপুরি অজ্ঞাত থাকি। সুতরাং যে পাঁচজনের সঙ্গে আপনি বেশিরভাগ সময় থাকেন তাদের গড় জীবনযাপন, আয়, স্বাস্থ্য, চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি কী, এই উত্তরটা জানার পর আপনি কি শঙ্কিত হবেন? বিষয়টা যদি এমন হয় তাহলে আপনি আকাঙ্ক্ষিত গন্তব্যে যাওয়ার সেরা উপায় হচ্ছে সেই লোকেদের সঙ্গে আপনার অধিকাংশ সময় ব্যয় করা যারা এর মাধ্যমে ওই সমস্ত গুণাবলী অর্জন করেছে। দেখতে পাবেন সার্কেলের প্রভাব আপনার বিরুদ্ধে নয়, বরং সেই প্রভাব আপনার পক্ষেই ইতিবাচক হয়ে কাজ করছে। তাদের সফলতার বিষয়গুলো আপনি প্রশংসা করছেন। একসময় দেখবেন তাদের সফলতাগুলো আপনার দৈনন্দিন রুটিনের অংশ হয়ে গেছে। তাদের সঙ্গে প্রচুর সময় থাকার চেষ্টা করুন, তাহলে সম্ভবত আপনার জীবনে অনুরূপ সফলতা অর্জন চলে আসবে। যদি এরই মধ্যে এমনটা না হয় তাহলে বেশিরভাগ সময় সেই পাঁচজনের সঙ্গে আপনি সময় ব্যয় করেন তাদের নাম লিখে রাখুন এবং তাদের চরিত্র, আচার আচরণ এগুলো আপনাকে লিখতে হবে। এরা হতে পারে আপনার জীবনসঙ্গী, আপনার ভাই, আপনার প্রতিবেশী অথবা আপনার সহকর্মী। তাদের সবার আচার আচরণগুলো একটি গড় করার চেষ্টা করুন অথবা একটি নির্দিষ্ট মানদণ্ডে দাঁড় করানোর চেষ্টা করুন। তাদের শারীরিক অবস্থা কেমন, তাদের ব্যাংক ব্যালেন্স কেমন, তাদের পারিবারিক সম্পর্কগুলো কেমন, এগুলো সম্পর্কে জানুন। এরপর আপনার ফলাফলগুলো নিয়ে নিজেকে প্রশ্ন করুন, ওই তালিকা আপনার জন্য কতটুকু যথাযথ, আপনি সেখানে যেতে ইচ্ছুক কিনা। যাদের সঙ্গে আপনি অধিকাংশ সময় ব্যয় করছেন তাদের পুনরায় মূল্যায়ন করুন, কেননা এই সম্পর্কগুলো আপনার মধ্যে প্রতিপালিত হবে এর ফলে আপনি ক্ষুধার্ত অথবা দারিদ্রতার মধ্যে পড়তে পারেন অথবা আপনাকে এটা নিশ্চল করে দিতে পারে। এছাড়া আপনি আপনার সার্কেলকে মোট তিনটি ক্যাটাগরিতে মূল্যায়ন করতে পারেন। এটা খুব শক্তিশালী পদ্ধতি। নাম্বার ওয়ান, সঙ্গত্যাগ। নাম্বার টু, অল্প সময় সঙ্গে থাকা। নাম্বার থ্রি, বেশি সময় দেয়া। তিনটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আসে সঙ্গত্যাগ। আপনার সন্তানরা যেই প্রভাবগুলোর কাছে সুরক্ষিত নয় এবং যাদের সাথে চলাফেরা করলে আপনি ঝুঁকি মনে করেন, আপনি সেই প্রভাব থেকে তাদের পাহারা দিয়ে রাখেন। আপনার সন্তানদের উপর এবং তাদের পছন্দের উপর ওইসব নেতিবাচক প্রভাব পড়তে পারে, তাই আপনি সচেতন। ঠিক এই বিধানটাই আপনার নিজের উপরে প্রয়োগ করা উচিত বলে আমি মনে করি। আপনি অবশ্যই বুঝতে পারছেন কিছু লোক আছে যাদের সাথে আপনার বিচ্ছিন্ন হওয়া খুবই প্রয়োজন। এই পদক্ষেপ সহজ নাও হতে পারে, কিন্তু এটা করা জরুরি। আপনার আচরণের উপর যেন নেতিবাচক প্রভাব না পড়ে সেটা নিশ্চিত করতে এই কঠিন কাজ আপনাকে করতেই হবে। যারা বড় হতে চায় না, ইতিবাচক জীবনযাপন করতে চায় না, তাদের নিয়মিতভাবে দূরে সরিয়ে রাখতে হবে জীবন থেকে। একটা পছন্দের মানুষের সাথে আমার বাণিজ্যিক সম্পর্ক ছিল, কিন্তু আর্থিক অবস্থা যখন সংকটাপন্ন হয়ে পড়ল তখন তার অধিকাংশ কথাই থাকতো সবকিছু খুব ভয়ানক হয়ে পড়েছে, তার কোম্পানি কী পরিমাণ লস অনুভব করছে এবং সেখানে সবকিছু কঠিন। আমি একসময় তাকে বাধ্য হয়েছিলাম বলতে যে ভাই, জীবন কতটা খারাপ সেই বর্ণনা তোমাকে থামাতে হবে। কিন্তু সে সবকিছুই অনেক কঠিন এবং অসহায়ভাবে চিন্তা করতে থাকলো। তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে তার সঙ্গে আমার ব্যবসা করার আর দরকার নেই। এভাবে কিছু সহকর্মী ও বন্ধুর কাছ থেকে আমাকে দূরে সরে আসতে হয়েছে। নাম্বার টু, অল্প সময় সঙ্গে থাকা। কিছু লোক আছে তাদের সঙ্গে আপনি হয়তোবা তিন ঘন্টা সময় কাটাতে পারবেন, কিন্তু তিন দিন নয়। আবার কারো সঙ্গে তিন মিনিট সময় কাটালেও তিন ঘন্টা সম্ভব নয়। একটা জিনিস মনে রাখা দরকার, সহচর্য এর প্রভাব একদিকে শক্তিশালী আবার অতি সূক্ষ্ম। সঙ্গে হাঁটছেন তিনি আপনার গতি মন্থর হবে নাকি দ্রুত হবে সেটা স্থির করে দিতে পারে। পাশের লোকটি যদি দ্রুত হাঁটে তখন আপনিও দ্রুত চলতে শুরু করবেন। আবার আপনার পাশের জন যদি ধীরে ধীরে হাঁটতে থাকে তাহলে আপনিও তাকেই ফলো করবেন। তাই যেসব লোকের সঙ্গে আপনি উঠা বসা চলাফেরা করেন তাদের দৃষ্টিভঙ্গি, কার্যক্রম ও আচরণ দ্বারা পরিচালিত না হয়ে আপনার কোনো উপায় থাকবে না। আপনার সিদ্ধান্ত নিতে হবে কার প্রভাবে প্রভাবিত হওয়া কতটুকু সঠিক। ওই লোকগুলো নিজেদেরকে কিভাবে উপস্থাপন করছে তার ভিত্তিতে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আমার একজন প্রতিবেশী ছিল যে তিন মিনিটের বন্ধু। তিন মিনিটে আমরা অনেক গালগপ্প করি, কিন্তু তিন ঘন্টা আমি তার সঙ্গে থাকতে পারি না। তাছাড়া এমন কিছু মানুষ রয়েছে যাদের সাথে চলাফেরা করতে পারি কয়েকদিন, কিন্তু বড় অবকাশে তাদের সাথে থাকা সম্ভব নয়। আপনি নিজের সম্পর্কগুলোর দিকে তাকিয়ে দেখুন আর নিশ্চিত করুন যে আপনি একজন তিন মিনিটের ব্যক্তির সাথে তিন ঘন্টা নষ্ট করছেন কিনা। নাম্বার থ্রি, বেশি সময় দেয়া, সম্পর্ক দীর্ঘায়িত করা। ক্ষতিকর প্রভাবগুলো দূর করার ব্যাপারে আমরা আলোচনা করেছি।
যখন আপনি সেটা নিয়মিত করছেন তখন হাত বাড়িয়ে ধরতে চাইবেন। আপনি আপনার জীবনের যে ক্ষেত্রে উন্নতি করতে চান সেই ইতিবাচক গুণগুলো যাদের মধ্যে রয়েছে তাদেরকে বাছাই করুন, শনাক্ত করুন, তাদের সঙ্গে অধিক সময় ব্যয় করুন। এই মানুষগুলো যেখানে জড়ো হয় সেসব সংগঠন, ব্যবসা, হেলথ ক্লাব, আড্ডায় জায়গায় যোগ দিন, নতুন নতুন বন্ধুত্ব করুন। এরপর আপনি দেখতে পাবেন মানসম্মত সময় কাটাতে আপনি ভিন্ন শহরে চলে গেছেন, এমনকি ভালো ফলাফল পেয়ে যাচ্ছেন। আপনি যদি এর চাইতেও ভালো, আরও গভীর এবং অর্থপূর্ণ সুসম্পর্ক চান তাহলে নিজেকে প্রশ্ন করুন, আমি যেই ধরনের সম্পর্ক চাই সেটা কার মধ্যে রয়েছে? আমি কিভাবে ওই ব্যক্তির সঙ্গে সময় কাটাবো? কার সঙ্গে দেখা করতে পারি যিনি ইতিবাচকভাবে আমাকে প্রভাবিত করতে পারে? আপনার উপর তার সুন্দর গুণগুলো লাগতে দিন। আপনার চাইতে সবচেয়ে সফল, সবচেয়ে বড় ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করুন। একজন অংশীদারকে খুঁজুন। স্থায়ী সহচর্যের আরেকটি উপায় হচ্ছে পিক পারফরমেন্স অংশীদারের সঙ্গে জোট বাঁধা। এমন একজন যিনি আপনার মতো লেখাপড়া এবং ব্যক্তিগত উন্নতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, সংকল্পবদ্ধ। এমন একজন মানুষ হবে যাকে বিশ্বাস করবেন, যার মধ্যে যথেষ্ট সাহস আছে এবং যে ব্যক্তি আপনার সম্পর্কে দৃষ্টিভঙ্গি ইতিবাচকভাবে গ্রহণ করে। হতে পারে ওই মানুষটি আপনার দীর্ঘদিনের বন্ধু, কিন্তু তিনি হয়তো আপনাকে ভালো করে জানেন না। আমার বর্তমান জবাবদিহিতার সঙ্গী হচ্ছে আমার ভালো বন্ধু লেন্ডন টেইলার। আমাদের সাপ্তাহিক লাভ ক্ষতির হিসাব নিয়ে আলোচনা করার জন্য প্রতি শুক্রবার তিরিশ মিনিট মোবাইলে আমরা কথা বলি। আমাদের পরিকল্পনা কতটুকু অর্জন হয়েছে সেটা নিয়ে আলোচনা করা হয়। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, যেহেতু লেন্ডনের কাছে আমাকে জবাবদিহি করতে হবে, তাই সপ্তাহ জুড়ে প্রতিশ্রুতি পালনের ক্ষেত্রে আমি একটা বাড়তি শক্তি পেয়ে থাকি। আলোচনার সময় আমি লেনদেনের ক্ষতি অথবা তার ইতিবাচক ফলাফলের একটা তালিকা রাখি। পরের সপ্তাহে আমি ওই ব্যাপারে তাকে জিজ্ঞেস করি, সেও আমার ক্ষেত্রে একই কাজ করে। এভাবেই আমরা একে অপরকে জবাবদিহিতার মধ্যে রাখি। আমরা দুজনেই ব্যস্ত কর্মকর্তা। আমরা প্রতি সপ্তাহে এই কাজটা করছি বলে আমি খুব আনন্দিত। সপ্তাহে কোনো একদিন আমরা হয়তোবা ব্যস্ত হয়ে পড়ব, তারপরও আমরা ভাবি আমাদের এটা করতে হবে। মাঝে মাঝে টেলিফোনে আলাপচারিতার মাঝখানেই মনে হয় আমি খুব আনন্দিত। আপনার গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হচ্ছে আপনি নিজেকে তৈরি করুন। আপনি আসলে কি আসল ফলাফল চাচ্ছেন? আপনি আপনার জন্য যারা যত্নশীল তাদের খুঁজে বের করুন, যারা আপনার কাছে সবসময় থাকবে। তাদেরকে প্রশ্ন করুন, আমি কিভাবে আপনার সামনে হাজির হতে পারি? আপনি আমার শক্তি সম্পর্কে কি মূল্যায়ন করেন? আমি কোন কোন ক্ষেত্রে উন্নতি করতে পারি এমনটা আপনি কি মনে করেন? নিজের জন্য কোন জায়গাটা আমি ক্ষতি করছি? কোন বিষয়টি পরিহার করলে আমার জন্য কল্যাণকর হবে? কোন কাজটি আমার এখনই শুরু করা উচিত? পল জে মেয়ার একজন ব্যক্তি যিনি মেন্টর হিসেবে আমার উপকার করেছেন। মিস্টার পল দুই হাজার নয় সালে একাশি বছর বয়সে মৃত্যুবরণ করেন। যখনই ভাবতাম সত্যি ভালো কিছু করছি, ভালো মানের কোনো কাজ করছি, তখনই আমি পলকে নিজের কাছে নিয়ে আসতাম। তিনি ছিলেন আমার রিয়েলিটি চেক। আমি তার সঙ্গে প্রচুর সময় ব্যয় করতাম। তিনি আমার একটা কোম্পানি কিনে নিয়েছিলেন। আমার জীবনে তিনি ছিলেন বড় মাপের একজন শক্তিশালী আত্মশক্তি। একজন মেন্টরের পক্ষে আপনি কখনোই শুভ অথবা ভালো নন। হার্ভে ম্যাকের সাক্ষাৎকার নেওয়ার সময় তিনি বলেছিলেন, আমার বিশ জন কোচ রয়েছে। যদি আপনি আমার কথা বিশ্বাস করেন, আমার রয়েছে একজন সুন্দর করে কথা বলা শেখার কোচ, কৌতুকের কোচ, ভাষার কোচ, লেখার কোচ, ব্যবসার কোচ, বিনিয়োগের কোচ। একটি বিষয় সবসময় ইতিবাচক ও আকর্ষণীয় মনে হয়েছে। সত্যিকারের সেরা মানুষগুলো যারা শীর্ষস্থানে পারফরমেন্স করছেন, তারা সেরা ট্রেনারদের অর্থের বিনিময়ে নিয়োগ করতে ইচ্ছুক ছিলেন। এটা হচ্ছে উন্নত পারফরমেন্স করার একটা বিনিয়োগ। গঠন করতে পারেন আপনার ব্যক্তিগত উপদেষ্টা পরিষদ। আরও জ্ঞানী, আরও কৌশলী এবং আরও কর্মক্ষম হওয়ার পরিকল্পনার অংশ হিসেবে এবং উচ্চ মানসিকতা সম্পন্ন নেতাদের সঙ্গে আমার সময় দেয়া এবং মেলামেশা বাড়ানোর জন্য আমি গঠন করেছি আমার ব্যক্তিগত জীবনের জন্য একটা উপদেষ্টা পরিষদ। আমি বারো জনকে বাছাই করেছি। এর অন্যতম কারণ তাদের বিশেষজ্ঞ জ্ঞান, সৃজনশীল চিন্তা করার যোগ্যতা এবং তাদের প্রতি রয়েছে আমার শ্রদ্ধা। তাদের কারো কারো সঙ্গে আমি দেখা করি, কিছু আইডিয়ার জন্য তাদেরকে অনুরোধ করি, তাদের চিন্তা বোঝার চেষ্টা করি, পাশাপাশি আউটপুট এবং ইনপুট সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করি। এই প্রক্রিয়া শুরু করার পর অভাবনীয় সফলতা পেয়েছি। সফলতা নিয়ে আমি যা ভাবছি তার চাইতে অনেক বেশি যেটা হয়েছে। ব্যক্তিগত উপদেষ্টা পরিষদে আপনি কাদের রাখবেন? ইতিবাচক ব্যক্তিদের সন্ধান করুন যারা এই সাফল্য অর্জন করেছে এবং যে সাফল্য আপনি নিজের জীবনে অর্জন করতে চান। একটি প্রবাদ আছে, যার সঙ্গে জায়গা বদল করতে চাইবেন তার সঙ্গে তার কাছে কোনো না কোনো পরামর্শ নেওয়া যাবে না। একটা প্রবাদ আছে, যার লেভেলে আপনি পৌঁছাতে চান না তার কাছ থেকে কোনো রকম পরামর্শ নেওয়া যাবে না।